আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আমি একটি বিষয় নিয়ে এসেছি। বিষয়টি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার দোয়া। তো প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে যারা নতুন রয়েছেন, আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন, যাতে করে আমার আরও নতুন নতুন ভিডিওগুলো ছাড়ার সাথে সাথেই আপনি পেয়ে যান। তো সম্মানিত দর্শক, যে দোয়াটি আমরা আজকে শিখব সেই দোয়াটি কখন কিভাবে পড়তে হবে। প্রথমত এই দোয়াটি পড়তে হবে, আপনি চাইলে ফজরের নামাজের পরে সাতবার পড়তে পারেন, আপনি চাইলে মাগরিবের নামাজের পরে সাতবার পড়তে পারেন, অথবা আপনি চাইলে সকাল বিকাল সাতবার পড়তে পারেন। তো প্রিয় দর্শক, সেই দোয়াটি আপনাদেরকে খুব সহজেই শিখিয়ে দিব এবং সহি শুদ্ধভাবে এই দোয়াটি অবশ্যই আপনাদেরকে শেখাবো। প্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এই দোয়াটি হচ্ছে আপনাদেরকে শেখানোর জন্য আমি এই দোয়াটি 3-4 বার পড়ব ইনশাআল্লাহ। তো দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আমি আবারও বলছি, এই দোয়াটি সহি শুদ্ধভাবে আপনাকে পড়তে হবে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটি সকাল সন্ধ্যা সাতবার পড়লে তাহলে আপনাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, জাহান্নামের আগুন আপনার জন্য হারাম হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।